আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক সুপ্রিয় মুসলিম ভাতৃবৃন্দ দূরে কাছে যারা যেখানে রয়েছেন এবং আমার লাইভ সম্প্রচার শুনছেন সকলের শান্তি কামনা করি আশা করি আল্লাহ সকলকে ভালো রেখেছেন তো আজকে লাইভ সম্প্রচারের ভিতর দিয়ে আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আগামী কাল এবং পরশু সোমবার এবং মঙ্গলবার অল ইন্ডিয়া সন্ন্যতল জমাতের প্রথম প্রতিষ্ঠান বৈকার আদর্শ আব্দুল কোরআন ও রহমানিয়া হাই মাদ্রাসা বাৎসরিক ইসালে সবাব তো আমি এই প্রোগ্রামের ভিতর দিয়ে অল ইন্ডিয়া সন্ন্যতুল জামাতের সকল সদস্য সাইবার সেল মাদ্রী বাঙ্গাল আঞ্জমানে ওয়াইজি রহমানীয় স্টুডেন্ট ফেডারেশন তৎসহ সংগঠনের আরও যে সমস্ত শাখা কমিটি আছে সকলকে বইকার আদর্শ উজ্জ্বল করান ও রহমানীয় হাইমানসার পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি আল্লাহ তৌফিক দিলে যার যেদিন সুযোগ হয় আসবেন ইনশাল্লাহ আমি দুদিনই থাকবো তো আমার লাইভ প্রোগ্রামে এসে আপনাদের দাওয়াত দেওয়ার ত্রুটি বিচ্যুতি নজরে দেখে সবাই দাওয়াত কবুল করুন আসার জন্য চেষ্টা রাখবেন এতটুকু বলি আমি প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি আল্লাহ মাছালের সাক্ষাৎ কথা হবে ইনশাল্লাহ তবে মনে রাখবেন যিনি আমাদের সংগঠনের অনুপ্রেরণা ভিত্তে স্থাপক প্রতিষ্ঠাতা আমার সৈদ আব্বাহান আলহাজ মুরুম হাফু শানসুর রহমান সাহেব রহমতুল্লাহ আলহার অনেক মেহনতের প্রথম এবং জীবনের এই স্বাদের প্রতিষ্ঠান এটির প্রতি আপনাদের সকলের দোয়া সার্বিক সহযোগিতা সমর্থন আমরা কামনা করছি আশা করি এই প্রতিষ্ঠানের প্রতি আপনাদের সুনজর দোয়া এবং সার্বিক সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ